নকুড় তো বেপাত্তা। এদিকে কলকাতায় কিরণ তার বিয়ের কার্ড ডেলিভারি নিয়েছে, কিন্তু বর নেই, বিয়ের কার্ড।
ও মা, ডেলিভারি দিয়ে গেছে?
কার্ড তো দিয়ে গেছে, কিন্তু তোমার বাবা চলে যাওয়ার পর তোমার ডেলিভারি হবে কিনা তা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে।
এ মা, কি অসভ্য কথা বলো না।
অসভ্য কথা? উনি তোতলাদের স্কুল খুলেছেন।
ডাক্তারবাবু, উড়ন্তরি দিদিমণির হাতে কার্ড, এ নিশ্চয়ই তালে ওর ওই তোতলাদের স্কুলের উদ্বোধন।
যা, কি যে বলেন, এটা তো আমার বিয়ের কার্ড।
মদন। ও মা, আপনি বিয়ে করছেন?
কে জানে কোন অবাগার কপাল পড়ল।
না, কপাল খুলল।
খোলেনি, বিয়ে তো এখনো ঠিকই হয়নি।
তার মানে?
মানে সব অর্ডার দিয়েছেন, মাল ডেলিভারি পাননি।
হুম, অর্ডারই দিইনি এখনো।
না জেগিয়ে আছে।
আপনি ঘাবড়ে যাচ্ছেন কেন বিনোদবাবু?
না মানে আপনি বিয়ের কার্ড নিয়ে নেমন্তন্ন করতে এসেছেন, অথচ বরের ঠিক ঠিকানা নেই। আরে ব্যাপারটা এটা কেমন ঘাবড়ানোর মতো।
আমি খুঁজছি খুঁজছি আর খুঁজছি।
সে আপনি খুঁজে যান, খুঁজতে থাকুন, কিন্তু কার্ডে কার নাম দিলেন বর হিসেবে?
ব্ল্যাঙ্ক, ফাঁকা রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বিয়ের কার্ড যখন ছাপিয়েছেন তখন নিশ্চয়ই সেখানে তারিখটাও আছে।
হুম, ওটাও ফাঁকা, ব্ল্যাঙ্ক। তাই বলছিলাম ডাক্তারবাবু, আপনি যেমন আমার স্কুলের জন্য একটা সুন্দর নাম খুঁজে দিয়েছেন, আমার জন্য একটা বর খুঁজে দিন না প্লিজ।
হুম।
কোথায়?
এটা কে? এটা কে? হ্যাঁ, নিজে নিজেই লুকোচুরি খেলছে।
এই এই কে আপনি? হ্যাঁ, আপনার কি চাই এখানে?
কি কি কি?
দাদাকে চাই।
আরে কে আপনার দাদা?
অশ্বিনী চা চা চাকলাদার।
অশ্বিনী চাকলাদারের ভাই।
একটার পর একটা পাগলের আর কি কোনো জায়গা নাই?
ওই যে অশ্বিনীর ভাই, এখানে কি চাই?
যদি দাদার হদিশ পাই।
হাজার মশাই
নাই
নাই,
না।
এখানে নাই। তার হদিস পাবেন কোত্থেকে? সে তো এখন মামার বাড়িতে, ডালটনগঞ্জ।
ডাল
টাল টাল খেতেছে, টাল খেতেছে, টাল খেতেছে।
ডাল ডাল ডালটনগঞ্জ।
তোমার জমি কেনার কি হলো গো? রমেশবাবু কি বলছেন?
ওই দিচ্ছি দেবো করছে।
পাকা করো, পাকা করো, কোনো রকমে জমিটা হাতিয়ে সরকারকে বেচে দাও। তাছাড়া যে দামে কিনবে তার থেকে বেশি দাম পাবে।
কিন্তু মামারও মামা আছে, তার মাথায় ঘুরছে অন্য মতলব।
এ কি, উঠে বসলে কেন?
একটা দারুণ মতলব এসেছে মাথায়।
আপনি প্লিজ এক লাইন না, অন্তত দু তিন লাইন কথা বলুন।
দুদিন লাইন কেন?
হ্যাঁ হ্যাঁ,
আমার অনেক কথা আছে।
বলুন বলুন, আরো কথা বলুন।
আমি তো আমি তো জানতাম না তোমার দাদা আদা নেই।
এই এই আপনি এখান থেকে বেরোন, এখান থেকে যান তো, যান তো, যান যান।
ফোটেন তো এখান থেকে, ফোটেন।
না, উনি এখানেই থাকবেন।
ও তাহলে থাক।
হুম।
বলছি কি বলছি কি ইনিকে বলুন তো।
হ্যাঁ,
উনি উড়ন তুলি।
উনি কিরণ দেবী।
কি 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 কিরণ?
আমার নামটা আরেকবার বলুন, আমার নামটা।
কি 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 কিরণ?
পেয়ে গেছি, পেয়ে গেছি।
ডাক্তারবাবু, কার্ডের শূন্যস্থান বোধহয় ভরে গেল।
আমি বিয়ে করতে চলেছি, এই আমার বিয়ের কার্ড।
তা করুন না, আপনি তো বললেন পেয়ে গেছেন,
আমি ঠিক করেছিলাম আমার উপযুক্ত তোতলাকে বিয়ে করব।
তাতে তাতে আমি কি করব?
আপনি তো আমার যোগ্যতম মানুষ।
কি মুশকিল, আমি তোতলা না, এটা আমার নার্ভাস নেই।
ভাগ্যিস বললেন।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে। স্পিচ থেরাপিস্টরা বলেন এই নার্ভাসনেসই তোতলার অন্যতম লক্ষণ।
কি মুশকিল, আপনি একটু বোঝেন না।
এই আমি
ডাক্তারবাবু, আপনারা কিছু বোঝাতে হবে না, কোনো কিছু বুঝাতে হবে না, চুপ করে থাকুন। হ্যাঁ, কি হয়েছে কি ডাক্তারবাবু?
আমারও কেমন একটা নার্ভাস লাগছে।
তাহলে কথাই বলবেন না। ফট করে যদি ওই কার্ডের ফাঁকা জায়গাটায় আপনার নামটা বসে দেয় তাহলে বৌদিমণি কিন্তু সত্যি সহ্য করতে পারবে না, এই বলে দিলেন।
আপনি যতক্ষণ না বলবেন এরা দুজন কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের প্রেম কাহিনী দেখেই যাবে।
কে দেখবে? কে কি দেখবে? কে কি দেখবে? কার ঘরে কটা মাথা আছে যে দেখবে? হ্যাঁ, এই এখান থেকে বেরো, এসব ন্যাকামি বন্ধ করো, এখান থেকে বেরো। আউট আউট।
একবার একবার বলুন আমার নামটা।
আমি কিছু কিছুতেই বলবো না কিরণ। বেটা হজরি অশাক আমাকে সব দিক থেকে সব দিক থেকে পথে বসালো।
আহ,
এই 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 এখান থেকে যদি না বেরোবে আমি কিন্তু তোমাদের পথে বসাবো। বেরো এখান থেকে, বেরো।
কি নাম, কি নাম বলেন আরেকবার বলুন।
ভজরি বসাক।
আহ, তুমি কি মহৎ, কি মহান।
এই মেরেছে, এরা কি বলছে?
হঠাৎ কি কি হলো?
এখনো হয়নি, হবে। আমার বাবার জন্য তুমি গলায় কাছা দিয়েছ।
ভজরি বসাক,
আমার বাবা।
তার মানে তোমার সঙ্গে আমার কি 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 কিরণ?
বলো বলো, বারবার বলো, বলো না, বলো।
এই এই আমার থেকে টাকা দিচ্ছে, নিজে তো ট্যাপ ট্যাপ করে দেখছেন না,
কারণ আপনি ম্যারেড, আমি ব্যাচেলার।
এই ম্যারিড ব্যাচেলার কেউ দেখবে না, বুঝেছ?
খালি ডক্টর দেখবে
হ্যাঁ,
শুধু আমি দেখব।
না।
কিন্তু কি কি কিরণ, আমি তো তো তোতলা নই।
সংসার করতে করতে আমি তোমায় তোতলা বানিয়েই ছাড়বো।
তাহলে কাঁচাটা খুলে ফেলি?
এই এখানে না।
আরে কি করতেছে এখানে? উদম হবে ধুতি মুতি খুলে বৌদির সামনে, বাট অসভ্য।
চলো আমরা যাই এখান থেকে। কার্ডটা নিলাম ডাক্তারবাবু, ফিল আপ করে আবার দিয়ে যাব। চলো আগে তোমায় জামা প্যান্ট কিনে দিই, তারপর বাড়ি যাবে।
না না, আজ আমি কিছুতেই আরই যাব না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আজ না হয় আমার বাড়ি থেকো, সকালে উঠে বাড়ি চলে যাবে। হুম, টাটা। চলো।
পয়সা খরচা করবো কেন, জমি যৌতুক নেব।
কি আজে বাজে বকছো?
এতদিনকার থাকা খাওয়ার খরচা উসুল।
আরে বাবা, কি বলতে চাইছো একটু খোলসা করে বলো না।
রমেশের মেয়ের সাথে অশ্বিনীর সম্বন্ধ লাগিয়ে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ,
অশ্বিনীর সঙ্গে প্রমীলার বিয়ে? প্রমীলার বয়সও তো গাছ পাথর নেই,
তোমার ভাগ্নে কি কচি খোকা? তারও তো মেঘে মেঘে কম বেলা হয়নি।
কিন্তু অশ্বিনী বা রাজি হবে কেন?
সে আমি রাজি করিয়ে নেব। ভাবতে পারছো, কোনো ইনভেস্টমেন্ট নেই। রমেশের কাছ থেকে যৌতুক হিসেবে জমিটা আদায় করে নেব।
দেখো, যা ভালো বোঝো তাই করো।
এইটি ভালো বোঝা, এইটি ভালো করা। আ ও।
ও মা, দেখি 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 দেখি, কি মিষ্টি! ভজহরি বলহরি হওয়ার পর অবশেষে ভূত নামলো।
নামেনি, চেপেছে। আমি তো তারই মেয়ে। হুম।
নকুড়, হ্যাঁ তুমি তো দেখছি কাছা পড়ে কেল্লা একেবারে ফতে করে দিলে বাছা।
অত তোল্লা দিয়ে লাভ নেই জগদ্দি, তোতলা না হলে আবার কাছা পড়তে হবে। তবে এবার ভাবি স্ত্রীর শোকে।
আমি কিন্তু কনফিডেন্ট, নকুর তোতলা হবেই।
হুম।
কিন্তু একটা কথা কিরণ, তুমি হাত বাড়াতে নকুড় রক্ষা পেল, আর আরেকজনকে রক্ষা করতে আমায় হাত বাড়াতে হবে। ডালটনগঞ্জ থেকে ফিরুক, তারপর পাকাপাকি ব্যবস্থা।